আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের আটাশ পৃষ্ঠার সৃজনশীল এক এর সমাধান দেখব। তার আগে যারা এখনও বহুনির্বাচনী ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এতে আমি মোটিভেটেড হয়ে এরকম ভিডিও আরও বানাতে পারব। সৃজনশীল একের সমাধান। ক নম্বর, অর্থায়নের উৎসকে মূলত কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, অর্থায়নের উৎসকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর অভ্যন্তরীণ উৎস বা ইন্টারনাল সোর্সেস, ব্যবসায়ের নিজস্ব সঞ্চিতি তহবিল, জমাকৃত মুনাফা ইত্যাদি। দুই নম্বর বাহ্যিক উৎস বা এক্সটার্নাল সোর্সেস, ব্যাংক ঋণ, আর্থিক প্রতিষ্ঠান, বিনিয়োগকারী, শেয়ার বাজার ইত্যাদি। তিন নম্বর স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী উৎস, স্বল্পমেয়াদী যেমন ওভারড্রাফট, ট্রেড ক্রেডিট, দীর্ঘমেয়াদী যেমন মেশিনারি ক্রয়ের জন্য দীর্ঘমেয়াদী ঋণ বা বন্ড ইস্যু ইত্যাদি। খ নম্বর, ব্যবসায় সম্প্রসারণে সঞ্চিতি তহবিলের ভূমিকাটি ব্যাখ্যা করো। উত্তর, সঞ্চিতি তহবিল হল পূর্ববর্তী সময়ে ব্যবসা থেকে অর্জিত মুনাফার একটি অংশ যা ভবিষ্যতে প্রয়োজন হলে ব্যবহার করার জন্য রাখা হয়। ব্যবসায় সম্প্রসারণের সময় এই তহবিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অতিরিক্ত মূলধনের চাহিদা মেটাতে সহায়তা করে। এক, বহিরাগত ঋণের উপর নির্ভরতা কমায়। দুই, জরুরি সময়ে দ্রুত অর্থ প্রাপ্তির সুযোগ দেয়া। তিন, বিনিয়োগের ঝুঁকি কিছুটা হ্রাস করে। চার, এভাবে সঞ্চিতি তহবিল ব্যবসা সম্প্রসারণে একটি স্বনির্ভর আর্থিক সহায়তা হিসেবে কাজ করে। গ নম্বর, বর্তমানে দীননাথ চক্রবর্তী সাধারণত ব্যবসা ক্ষেত্রে কোনো ধরনের তহবিলের সহায়তায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করেন। উত্তর, বর্তমানে দীননাথ চক্রবর্তী সাধারণত স্বল্পমেয়াদী তহবিলের সহায়তায় তার ব্যবসায়িক আর্থিক সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করেন, যেহেতু তিনি দীর্ঘদিন ধরে জামদানি ব্যবসায় জড়িত এবং মাঝে মাঝে বিভিন্ন উৎস থেকে অল্প সময়ের জন্য অর্থের সংস্থান করে থাকেন। তাই বোঝা যায় যে তিনি জরুরি বা স্বল্পমেয়াদী প্রয়োজনে অর্থ সংগ্রহ করে থাকেন। এই ধরনের তহবিলের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে ব্যক্তিগত ঋণ বা আত্মীয় পরিজনের কাছ থেকে ধার, ক্ষুদ্র ঋণ, ট্রেড ক্রেডিট বা ব্যাংক থেকে ওভারড্রাফট সুবিধা, আর্থিক প্রতিষ্ঠান থেকে স্বল্পমেয়াদী ঋণ। এই পদ্ধতিতে তিনি কম সময়ের মধ্যে সহজে অর্থ সংগ্রহ করতে পারেন। তবে এই তহবিল ব্যবসা সম্প্রসারণের মতো দীর্ঘমেয়াদী উদ্যোগের জন্য পর্যাপ্ত নয়, এজন্য তার আরও সংগঠিত ও বৃহৎ পরিসরের অর্থায়নের উৎসের প্রয়োজন হবে। ঘ নম্বর, ব্যবসায় সম্প্রসারণে আর্থিক সহায়তাকল্পে দীননাথ চক্রবর্তীর অন্যান্য উৎসেরও শরণাপন্ন হতে হবে। উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, হ্যাঁ, দীননাথ চক্রবর্তীর ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা সফলভাবে বাস্তবায়নের জন্য তাকে অন্যান্য উৎস থেকেও আর্থিক সহায়তা গ্রহণ করতে হবে। এর পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি রয়েছে। ব্যয় বৃদ্ধি, জামদানি ছাড়াও তিনি তাঁতবস্ত্রের ব্যবসায় যুক্ত হচ্ছেন এবং নারায়ণগঞ্জে একটি পুরাতন ফ্যাক্টরি একশতটি মেশিনসহ দশ বছরের জন্য ভাড়া নিতে চাচ্ছেন, যার জন্য বিপুল পরিমাণ প্রাথমিক বিনিয়োগের প্রয়োজন। সঞ্চিতি বা স্বল্পমেয়াদী তহবিল দিয়ে তা সম্ভব নয়।
দীর্ঘমেয়াদী প্রকল্প, নতুন ফ্যাক্টরি, মেশিন স্থাপন, শ্রমিক নিয়োগ ও কাঁচামাল সংগ্রহ, সব মিলিয়ে এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প। তাই দীর্ঘমেয়াদী ঋণ বা মূলধনের দরকার হবে, যা ব্যাংক ঋণ, এনবিএফআই, বিনিয়োগকারী বা শেয়ার ইস্যুর মাধ্যমে সম্ভব। ব্যবসায় ঝুঁকি হ্রাস, বহুমুখী অর্থায়নের মাধ্যমে আর্থিক ঝুঁকি ভাগ করে নেওয়া যায়। শুধুমাত্র একটি উৎসের ওপর নির্ভর করলে বিপদের সময় বড় আর্থিক সংকটে পড়তে পারেন। উৎপাদন ও বাজার সম্প্রসারণ, বড় পরিসরে উৎপাদন ও বাজার বিস্তারের জন্য বিপুল পুঁজি দরকার, যা কেবলমাত্র অভ্যন্তরীণ উৎস থেকে সম্ভব নয়। এই ছিল আজকের ক্লাস। এর পরের ক্লাসে সৃজনশীল দুই এর উত্তর দেখব। আর সাবস্ক্রাইব করো প্লিজ।